The mountains must be alone. পাহাড়ের নিঃসঙ্গতাই যেন তার স্বভাব। পাহাড়ে বৃষ্টি এলে সেই নিঃসঙ্গতার মধ্যে এক অদ্ভুত সৌন্দর্য ভরে ওঠে। কল্পনা করো, শান্ত সরোবরে বৃষ্টির ফোঁটা পড়ে টুপটাপ শব্দ তুলছে। বৃষ্টির সময় মাটির গন্ধ, যা মনে করিয়ে দেয় পৃথিবীর গভীরতার কথা। কি অনন্য এক অনুভূতি! সেই সঙ্গে বৃষ্টি এলে শোনা যায় ব্যাঙের ডাক, যেন প্রকৃতির নিজস্ব সুর। গ্রীষ্মমণ্ডলীয় পরিবেশে বৃষ্টির সময় এক মায়াবী অনুভূতি ভর করে। চারপাশ ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায়, পাতার উপর জমে থাকা ধুলো মুছে যায়, নদীগুলো আবার প্রাণ ফিরে পায়। তাদের বয়ে যাওয়ার শব্দ যেন নতুন করে বাঁচার ইঙ্গিত জানায়। গাছপালা সবুজ কুড়ি নিয়ে জেগে ওঠে। যেখানে নিষ্প্রাণ মাটি ছিল, সেখানে জন্ম নেয় বুনো ঘাস। পোকামাকড়ও যেন জাদুর মতো কোথা থেকে হাজির হয়। শুষ্ক মাটি সিক্ত হয়ে তৃপ্তি পায়। বৃষ্টি শেষে পৃথিবী যেন নতুন করে শান্তি খুঁজে পায়। সূর্যের তীব্রতা কমে আসে, সব কিছু হয়ে ওঠে আরও সবুজ, আরও প্রাণবন্ত। কিন্তু আমরা আমরা আমাদের দুঃখ কষ্ট নিয়ে এতটাই মগ্ন যে পৃথিবীর এই পুনর্জাগরণ দেখতে পাই না। প্রকৃতি নিজের নিয়মে সমৃদ্ধ হয়, আর আমরা মানুষেরা সেই সৌন্দর্য উপভোগ করার সময়টুকুও পাই না। আমরা বেশিরভাগই প্রশংসা ও স্বীকৃতির পেছনে ছুটি। কেউ চায় একজন মহান কবি হতে, কেউ দার্শনিক, কেউ বা অন্য কোনো বড় কিছু। এটি আমাদের অহংকারকে তৃপ্তি দেয়, কখনো আমাদের পকেটও ভরে। কিন্তু তারপর এই চাহিদা আমাদের একা করে তোলে। এই একাকিত্ব থেকে জন্ম নেয় সমস্যা, আর সেই সমস্যাগুলো ক্রমেই জটিল হয়ে ওঠে। স্বীকৃতি আনন্দের হতে পারে, কিন্তু এটি কোনো চূড়ান্ত লক্ষ্য নয়। তবু আমরা সেই লক্ষ্য পূরণের জন্য সবসময় কিন্তু দৌড়চ্ছি। যখন ব্যর্থ হই, তখন সঙ্গে আসে বিষাদ। কিন্তু সেই সাফল্য বা ব্যর্থতা দুটোই আমাদের আটকে রাখে। তাই আসল মুক্তি আসে তখনই, যখন আমরা সাফল্যের মোহ বা ব্যর্থতার ভয় থেকে মুক্ত হই। ভালোবাসার কাজ করা কেবল ভালোবাসার জন্যই, এটাই একটা প্রকৃত আনন্দের বিষয়। ভালোবাসার কোনো পুরস্কার নেই, কোনো শাস্তি নেই। এটি খুবই সহজ যদি আমরা সত্যি ভালোবাসি।
তবু আমরা আমাদের চারপাশে এত কম নজর দিই। আমরা এতটাই আত্মকেন্দ্রিক যে আমাদের চিন্তা, দুশ্চিন্তা, সুবিধা অসুবিধা আমাদের পুরো মন দখল করে রাখে এসব। এই ব্যস্ততা আমাদের ক্লান্ত, নিস্তেজ এবং হতাশ করে তোলে। দুঃখের মধ্যে আমরা মুক্তি খুঁজি, কিন্তু যতক্ষণ আমির ভাবনা সক্রিয় থাকবে ততক্ষণ ক্লান্তি, হতাশা আমাদের পিছু ছাড়বে না। মানুষ যেন এক পাগল দৌড়ে মত্ত, আত্মকেন্দ্রিক দুঃখের গভীরে আটকে। এই দুঃখ গভীর চিন্তার অভাব। যারা সচেতন, যারা প্রকৃতি ও নিজের চারপাশ ও নিজেকে পর্যবেক্ষণ করে, তারা দুঃখ থেকে মুক্ত। প্রকৃতির প্রতি মনোযোগ দিতে গেলে সেখানে তোমাকে আগে শিখতে হবে যে কীভাবে প্রকৃতির প্রতি মনোযোগ দিতে হয়। সেটা শিখে যাওয়ার পর মানুষ ধীরে ধীরে নিজের ভেতরে প্রকৃতিকে পর্যবেক্ষণ করতে শুরু করে।